প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি কোনো রকম ভাই, আল্লাহ রাখছে।
নাম কি আপনার?
আমার নাম তানিয়া ভাই।
তানিয়া। নামটা কে রাখছে আপনার?
কে রাখবে, বাবা মাই রাখছে।
মা বাবা আছে আপনার?
বাবা বিয়া করছে, মা বিয়া বসে চলে গেছে।
ভাই বোন আছে আপনার?
ভাই বোন আছে, যে যে যার মতন আছে।
তো আপনার বিয়ে শাদী হয়েছে?
আমার বিয়া হয়েছিল ভাই, তালাক হইয়া গেছে। আমার একটা বাচ্চা আছে তিন বছরের।
আচ্ছা আচ্ছা। তো স্বামী কি ভালো ছিল না?
স্বামী ভালো না ভাই, আরেক মহিলার লোকে প্রেম করতো, তো প্রেম করতে করতে উনারে বিয়াই কইরা ফেলাইছে।
আচ্ছা, আপনার বাচ্চার বয়স চলে কত আপনার?
বাচ্চার বয়স তিন বছর।
তিন বছর। ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আইছি ভাই, যদি গরিব অসহায় মানুষ, যদি একটা অসহায় একটা ভালো যদি একটা মনের মতো মানুষ পাই তাহলে বিয়া শাদী বসবো, এই জন্য আইছি ভাই। কারণ আমার তো বাবাও বিয়া করে চলে গেছে, মাও বিয়া বসে চলে গেছে, আমি বাচ্চাটারে নিয়ে একাই থাকি।
আচ্ছা আচ্ছা। তো ওই যে কি কাজ করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি ভাই।
তো আপনার সংসার চলে?
চলে, আল্লাহ কোনো রকম চলায়।
বাচ্চা দুধের পয়সা হয়?
হয় না, এখন কি করবো ভাই, আল্লাহ কোনো রকম চলায়, অনেক কষ্টে দুঃখের মাঝে তো এই জন্যই তো প্রতিবেদনের মাঝে আইছি যে একটা ভালো মনের মতো মানুষ পাই, যে আমার বিয়া শাদী করবে, আমার বাচ্চাটারে দেখবে।
আচ্ছা আচ্ছা। কিভাবে জানলেন যে প্রতিবেদন আসলে মনের মানুষ পাওয়া যায়?
অনেকে তো পাইছে আমাদের ওখানে, এই জন্যই তো আসছি।
আচ্ছা আচ্ছা। আপনার দেশের বাড়ি কোথায়?
অনেকে বলছে যে পাইছে। আমার দেশের বাড়ি রাজশাহীতে।
আপনার দেশ রাজশাহীতে। তো এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ ভাই, কেন বলবো না, তাদের দ্বারা যদি আমার একটু হেল্প সহযোগিতা হয়, আমার বাচ্চাটা নিয়ে আমি ঠিক মতো খাইতে পারি, তাহলে তো এটা আমারই ভালো। আমি নিশ্চয়ই সবার সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি ফোন দিয়ে যদি বলে তা নিয়ে আমি তোমাকে বিয়ে করতে চাই, যে আমি তোমাকে আমি তোমাকে ভালোবাসি, আমার বউ বাচ্চা আছে, সংসার আছে, যদি এরকম এর যদি এরকম কোনো ব্যক্তি আপনাকে ফোন দিয়ে বলে যে আমি আপনাকে বিয়ে করতে চাই, সে বয়স্ক, আপনি কি রাজি হবেন?
আমি তো ওইটাই চাই যে আমার বিয়া শাদী করুক ভাই। হ্যাঁ ভাই, আমি রাজি হবো, কারণ যদি সে খাইতে পড়াইতে পারে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই তানিয়াপুর কথাগুলো শুনলেন। রাজশাহীর মেয়ে, রিয়েল একজন অসহায় মানুষ, স্বামী চলে গেছে, বাচ্চা আছে। যদি কোনো ব্যক্তি হয়তো যোগাযোগ করতে চান তাহলে নাম্বারটা হচ্ছে zero one double seven nine six eight two one six three. ওনার নাম্বারটা আমি আবারও বলছি, zero one double seven nine six eight two one six three. এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের এখন ব্যক্তিগত ব্যাপার। একাত্তর অসাধারণ দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।